গরমে তো নাজেহাল অবস্থা, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলপি কে না খেতে চায়। আসসালামু আলাইকুম friend, welcome to Asma kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা কুলপির একটি রেসিপি। malai kulfi তো সবাই খেয়েছেন, কিভাবে বানাতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেব আজকের ভিডিও। আজকের তাপমাত্রা হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি, তাই দেখুন কুলপিটা বার করার সাথে সাথে কিভাবে গলে যাচ্ছে। যেহেতু malai kulfi তাই এত তাড়াতাড়ি গলে যাবে, তার আগেই আপনাদের কিন্তু খেয়ে নিতে হবে। আর আমি এখন বার করেছি বেলা বারোটা বাজে, তাই কুলপিটা এত তাড়াতাড়ি গলে গেল। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ দুধ নিয়েছি, ওজন দেখলে আড়াইশো গ্রাম দুধ। তো তার মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে আছে, আমি ভালোভাবে নাড়িয়ে নেব। গুঁড়ো দুধটা যেন লিকুইড দুধের সঙ্গে মিশে যায় তাই ভালোভাবে আমি নাড়িয়ে নেব। দুধটা যতক্ষণ গরম হচ্ছে আমি এখানে একটা ছোট্ট বাটিতে দুধ নিয়ে নেব সামান্য, নিয়ে তার মধ্যে দেড় চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি কুলপিটা জমাট বাঁধবে বলে। তারপরে দেখুন আস্তে আস্তে দুধের মধ্যে ঢেলে দেব। দুধটা যখন ফুটে আসবে তারপরে কিন্তু ঢালবেন। ঢালার সাথেই তাড়াতাড়ি নাড়াচাড়া করবেন, না হলে নিচে দলা বেঁধে যেতে পারে। তারপরে এখানে এলাচ দিয়ে দেব। দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন। আর আমি এখানে চীনা বাদাম দিয়েছি আর কাজু বাদাম দিয়েছি, দুরকম বাদাম দিয়েছি কুলপির টেস্টটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে যে কোনো এক রকমের বাদামও ব্যবহার করতে পারেন। তারপর ভালোভাবে দেখুন চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
দুধের ঘনত্বটা ঠিক এই রকমই থাকবে, এর থেকে বেশি গাঢ় করা যাবে না। একটু ফুটে এলেই তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। আর নামিয়ে আমি ঠান্ডা করতে দেব। এখানে আমি কুলপিটা জমানোর জন্য কফির কাপ ব্যবহার করছি। কুলপিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কফি কাপের মধ্যে এক এক করে দিয়ে দেব। প্রত্যেকটা কাপেই আমার দেওয়া হয়ে যাচ্ছে দেখুন। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তারপরে এইরকম ফয়েল পেপারকে গোল করে কেটে আমি কফি মগের মুখগুলো ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি প্রত্যেকটাই ঢাকা দিয়ে দেব। তারপরে ছুরির সাহায্যে আমি মাঝখানের অংশটা একটু করে কেটে দেব কাঠি ব্যবহার করার জন্য। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। আমার কাছে আইসক্রিমের কাঠি নেই, তাই আমি এই রকম চামচ ব্যবহার করছি। চামচগুলো প্রত্যেকটা দিয়ে দেবো এর মধ্যে। প্রত্যেকটা আমার কাঠি লাগানো রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে ফ্রিজের মধ্যে ভরে দেব। আমি এই রকম একটি আইসক্রিমের ট্রের মধ্যে দিয়ে ভরে দিচ্ছি ফ্রিজে, তোলার সময় সুবিধা হবে। আপনারা চাইলে যে কোনো প্লেটের ওপরে রেখে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি ভরে দিলাম ওভারনাইটের জন্য। তারপরে আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আইসক্রিমটা খোলার আগে প্রথমে একটি প্লেটে পানি নিয়ে আইসক্রিমটাকে একটু ডুবিয়ে রেখে দেবেন, না হলে তোলার সময় ভেঙে চলে আসতে পারে। তারপরে হাতের সাহায্যে একটু এরম ঘুরিয়ে নেবেন, তার জন্য ইজিলি উঠে আসবে। ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর আইসক্রিমটা জমে গিয়েছে। আট থেকে দশ ঘন্টা রাখলেই খুব সুন্দর জমে যাবে। ঠান্ডা ঠান্ডা কুলপি সাথে সাথেই এনজয় করে নিন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটায় কিন্তু একটা লাইক দিয়ে দেখবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। আল্লাহ হাফিজ।